রাস্তা ওদিকে চলতে আছেন বাবা, এদিকে মাসকুর জামে শাহাদাত পান করে জান্নাতবাসী হয়ে গেলেন বাবা। আমরা সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বেরাদার, সকাল যখন আবার ফজর হয়ে গেল, সারা রাত বাচ্চা দুটো মদিনা যাব বলে বাবা দৌড়তেছিলেন। বাবারা, ভাইরা, মা বোনেরা গো, আবার ইমাম মুসলিমের দুইটা বেটা আবার ভোরবেলাতে যেখানে দাঁড়ালেন বেরাদার, ওই জায়গাতে দেখতে পাওয়া গেল, কি দেখতে পাওয়া গেল? ফজরের আজান হচ্ছে গো। সারা রাত দৌড়ার পরে বুঝতে পারা গেল আজকেও কুফা শহরের বাইরে যেতে পারেন নাই, যে আজানটা শুনতে পাওয়া যাচ্ছে ওই আজান কুফার জামে মসজিদের মুয়াজ্জিন দিচ্ছে। কিন্তু বেরাদার, গ্রামের শেষের দিকে রাস্তার ধারে যেখানে দাঁড়িয়েছিলেন, ফজর হয়ে গেল, সকাল হয়ে গেল, রাস্তায় লোক বেরিয়ে পড়বে। তখন বাচ্চা বাচ্চা ছেলে দুটি বলল, ভাই রে, এবার কি করা যাবে? বলে, দাদা ভাই, এখন আমরা কোথায় যাব? আর দেরি করা যাবে না, কোনো ব্যবস্থা নিতে হবে। একটা কাজ করো ভাই, যেখানে দাঁড়িয়েছিলেন সামনে একটা তালাব ছিল। তালাব মানে একটা পুকুর যাকে বলি, একটা পুকুর ছিল বা একটা ঝর্ণা ছিল। আর রাস্তার ধারে একটা গাছ ছিল, গাছের একটা বড় গর্ত ছিল। আর কেউ বলছে না, খুতবাতে মহরমের লেখক বলছে গাছের ডালে উঠে গেলেন। দাদা ভাই মিলে পরামর্শ করলেন, ভাই একটা কাজ কর, আমরা গাছের ডালে উঠে যাও উপরে, মানুষ নিচে চলাফেরা করবে, আমরা উপর থেকে বসে বসে দেখব। যখন সন্ধ্যা হয়ে যাবে সবাই বাড়ি চলে যাবে, রাস্তায় কেউ চলবে না, আমরা দুই ভাই গাছ থেকে নেমে আবার সোনার মদিনার রাস্তা ধরে চলতে আরম্ভ করব। চল ভাই গাছে চেপে যা। এই করে কচি কচি বাচ্চা বাবা, পায়ে জুতা নাই, আল্লাহু আকবার কবিরা, পাহাড়ের জঙ্গলের মধ্যে মধ্যে রাস্তা গো, রাতের বেলা অন্ধকারে দৌড়েছেন, কোথাও পায়ে লেগেছে, কোথাও আপনার পাথর লেগেছে, ক্ষত বিক্ষত হয়েছে, কত কষ্ট পেয়েছেন, কোথাও পা কেটে গেছে, রক্ত বেরিয়েছে। বাচ্চা বাচ্চা ছেলে দুটি গাছের ডালে উঠে গেছে। আল্লাহু আকবার কবিরা, শত মানুষ আসে যায় রাস্তাতে, কেউ উপরে মুখ করে চলে না, কেউ দেখতে পায় না। যখন বিকাল হয়ে গেল, সূর্য ডুবো ডুবো অবস্থা, ওই গাছের উপর থেকে বাবা দূরে একটু সামনে দিকে একটু দূরে বাবা একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। ওই বাড়ির মালিকের নাম কেতাবের পাতায় লেখা আছে হারিস পাপি। হারিসের বাড়ি দেখতে পাওয়া যায়। হারিস পাপির বাড়ি থেকে একটা বাঁদি, একটা চাকরনি, একটা দাসী বিকাল বেলাতে পানি নিতে ওই তালাবে আসলো। যেহেতু গাছটা ছিল রাস্তার ধারে আর গাছের পাশে তালাব ছিল, মানে পুকুরটা ছিল।
ইমাম মুসলিমের দুইটা বেটা দেখছে মেয়ে দুটা ওই পুকুর, মেয়েটা পুকুরের দিকে আসছে। তো দুই বাচ্চা বলা বলি করছে, আল্লাহ মেয়েটা তো মনে হচ্ছে আমাদের দিকে আসছে, পুকুরটাতে পানি নিতে আসছে, আল্লাহ গো যেন না দেখতে পায়। দুটা বাচ্চা খালি আল্লাহ আল্লাহ করছে, যেন কেউ না দেখে, এই মেয়েটাও না দেখতে পায়। বাবা মেয়েটা এক পা দুপা করতে করতে যেমনই ওই পুকুরের জলের ধারে দাঁড়িয়েছে, কলসটা রাখলেন, বালতি দিয়ে পানি তুলবেন, মুখটা নিচে করেছেন। মা বোনেরা গো, সূর্যটা ঘুরে গেছে, আর দুই ভাই গাছের ডালে বসেছিলেন। দুই ভাইয়ের নুরানি চেহারার ছায়াটা ওই পানির মধ্যে গিয়ে পড়ছে। এই দুটো নুরানি চেহারা পানির মধ্যে ফুটে উঠেছে। ইমাম মুসলিমের বাচ্চা দুটোর চেহারা পানিতে দেখতে পাওয়া যাচ্ছে। হারিসের বাড়ির বাঁদি দাসিটা পানি যেমনই ভরতে যাবে, পানির দিকে তাকাবে, দেখতে পাওয়া যাচ্ছে পানি আর নিচ্ছে না। ইমাম মুসলিমের দুইটা বেটা বলছেন, আল্লাহ মেয়েটা পানি কেন নিচ্ছে না, কেন পানি নিয়ে চলে যাচ্ছে না? মেয়েটা ব্যাপার কি, দাঁড়িয়ে কেন গেল? মেয়েটা পানির দিকে তাকিয়ে চিন্তা করছে, আল্লাহ আসমানে সূর্য একটা আছে, আসমানে চাঁদ একটা আছে, কিন্তু আসমানে আজকে তিনটা চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে, কারণটা কি? তিনটা সূর্য দেখতে পাওয়া যাচ্ছে, কারণটা কি? মেয়েটা নিজের নজরটাকে যেমনই উপরে করেছে, ইমাম মুসলিমের দুই বেটার চারটা চোখ আর মেয়েটার দুটা চোখ, বাবা গুনতি করে ছটা চোখ একই জায়গায় হয়ে গেল। মেয়েটা বাচ্চা দুটোর দিকে তাকাচ্ছে আর বাচ্চা দুটো মেয়েটার দিকে তাকাচ্ছে। মেয়েটা বাচ্চা দুটোকে দেখে পানি না ভরে বালতি কলস রেখে দিয়ে দৌড়তে দৌড়তে গাছের নিচে গেলেন। গাছের নিচে থেকে ডাক দিচ্ছে, ওরে তোরা কার ছেলে রে বাবা, এ কচি কচি বাচ্চা এত উপরে গাছের ডালে বসে আছিস রে, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, ক্ষতি হয়ে যাবে, আয় বাবা নিচে নেমে আয়। হযরতে গেরামি ইমাম মুসলিমের বাচ্চা দুটি বলছেন, ওগো চাচি যান, ওগো আল্লাহর বান্দি, আপনি আপনার কাজ করে বাড়ি যান, আমাদেরকে নামতে বলিয়েন না। এই মেয়েটা বারবার অনুরোধ রিকোয়েস্ট করতে লাগলেন, বাবা নিচে নেমে আয়, তোদের পড়ে গেলে হাত পায়ে লেগে যাবে, ক্ষতি হয়ে যাবে। বাচ্চা দুটো বলল, বলে চাচি গো, ও আল্লাহর বান্দি, আপনি বাড়ি যান, নামতে বলিয়েন না। বলে কেন রে বাবা? বাচ্চা দুটো কেঁদে ফেলেছে। বলে আল্লাহর বান্দি রে, আমাদের মা বাবা দুনিয়াতে কেউ নাই। এ বেরাদার, বাচ্চা দুটো গাছে চালে কাঁদছে আর বলছে, এ আল্লাহর বান্দি শোনো গো, আমাদের মা দুনিয়াতে বেঁচে নাই, আমাদের বাবা দুনিয়াতে বেঁচে নাই, আমাদেরকে নামতে বলিও না গো। তখন মেয়েটা গাছের গোড়ায় নিচে দাঁড়িয়ে বলছে, রে আল্লাহর বান্দা, বাচ্চা বাচ্চা ছেলে, তোরা কার ছেলে জানিস না? জানি না রে, তবে বাবা জানিস রে, মা হারিয়ে দেওয়ার ব্যথাটা কি, মা না থাকার ব্যথাটা কি, বাবা না থাকার ব্যথাটা কি, ওই অভাবটা আমিও জানি রে। জানিস রে বাবা, তোমাদের যেমন মা বাবা নাই রে, আমারও মা বাবা দুনিয়াতে নাই। এই আল্লাহর বান্দা, আমারও মা বাবা দুনিয়াতে নাই রে। আমি জানি যার মা নাই বাবা নাই তার কত কষ্ট হয়। আরে বাবা, তোরা কার ছেলে রে, তোদের বাড়ি কোথায় রে? তখন ইমাম মুসলিমের দুইটা ছেলে বলছে, মেয়েটার কান্না দেখে বলে, আল্লাহর বান্দি গো, আমাদের মা বাবা নাই, আমাদের বাড়ি এ শহরে না। কোন শহরে রে বাবা, কোথায় বাড়ি বলতো রে? বলে, চাচি গো, আমাদের বাড়ি হলো সোনার মদিনাতে, আমাদের বাড়ি সোনার মদিনাতে, আমাদের বাবা হলো ইমাম মুসলিম। হাজরাতে ইমাম মুসলিমকে শহীদ করে দেওয়া হয়েছে। মেয়ে মেয়েটা শোনার পরে আরো আদর বাড়িয়ে দিলেন বাবা, এই আল্লাহর বান্দা, আলে নবী আওলাদে আলী, নিচে নেমে এসো বাবা। ওই যে সামনে দেখো একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, বাড়িটার মালিক যদিও পাপী লোকটা আছে, কিন্তু ওই লোকটার স্ত্রী যে মেয়েটা আছে, ওই মেয়েটা যদিও আপনার কি বলে দুষ্ট লোকের স্ত্রী আছে গো, কিন্তু জানো রে বাবা, ওই মেয়েটা ফাতেমাকে কোনোদিন দেখেনি, নবীর বেটিকে কোনোদিন দেখেনি, কিন্তু জানো খোদার কসম করে বলি গো, ওই মেয়েটা উঠতে বসতে ফাতেমার জিকির করে, ফাতেমার অনেক কথা বলে, ফাতেমার গুণগান গুণকীর্তন করে। নেমে আয় বাবা, আমি তোমাদের দুই ভাইকে ওই মেয়েটার কাছে নিয়ে যাব, দেখবে তোমাদের মা দুনিয়াতে নাই, ওই মেয়েটার কাছে যদি যাও আর মা ফাতেমার বাগানের ফুল বলে তোমাদের পরিচয় যদি মেয়েটা পেয়ে যায়, মায়ের ভালোবাসা ওই মেয়েটার কাছে তোমরা পাবে, এটা আমি তোমাদেরকে ভরসা দিচ্ছি। এ বেরাদার, মায়ের মমতা পাওয়া যাবে, মায়ের মতো আদর পাওয়া যাবে। বাচ্চা দুটো কাঁদতে কাঁদতে জমিনে নেমে আসলেন বাবা। ওই মেয়েটা বাচ্চা দুটোকে নিয়ে গেলেন। একটু শর্ট করছি বাবা, সময় কাছিয়ে আসছে। হাজরাতে গেরামি ইমাম মুসলিমের বাচ্চা দুটোকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়ির গেটে দাঁড়িয়ে হারিস পাপির বিবিকে ডাক দিয়ে বলল, এ হারিসের বিবি, এই দেখেন দুটো বাচ্চা এনেছি। মেয়েটা ঘর থেকে বেরোলো, বাদিটাকে ডাকছে, আপনার বকনি দিচ্ছে, ওরে বাদি, ও চাকর নিঃসন, আমি তোকে পাঠালাম পানি আনতে, কার ধুলা ধাসর লাগা, কার এই মতো চিরা ফাটা জামাওয়ালা দুটা বাচ্চাকে নিয়ে আসলি রে? তখন মেয়েটা বলছে, ওগো আমার মালেকা, ও হারিসের স্ত্রী, আমি এখনো পরিচয় দিইনি, পরিচয় শুনলে আমি জানি না আপনি কি করবেন। কে আছে রে বাচ্চা দুটো বলতো। হাজরাতে গেরামি মেয়েটা বলল, এ বাচ্চা দুটো কে আছে জানো? এ বাচ্চা দুটো হলো কোরাইশ বংশের পরস্ফুটিত ফুল, আলে রাসূল নবী বংশের ছেলে। এ বাচ্চা দুটো মা ফাতেমার খানদান থেকে আছে, হাজরাতে ইমাম মুসলিমের দুইটা বেটা। যেমনই আলে নবীর কথা শুনেছে, মেয়েটা দৌড়ে গেল, দৌড়ে গিয়ে বাবা সিনাতে জড়িয়ে নিল, কপালে চুমা দিল। এই মনে করে মা বোনেরা, এই মনে করে মেয়েটা চুমা দিচ্ছে, আদর করছে, ফাতেমাকে জীবনে দেখিনি, এ বাচ্চা দুটোকে ভালোবাসবো, আমার মা ফাতেমা আমার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহ ফাতেমার সঙ্গে আমাকে জান্নাতে দেবে, বাচ্চা দুটোকে যদি ভালোবাসতে পারি। খালা, মেয়েটার চাহাত দেখেন। আমি পাঁচটা মা বোনকে বলবো একটা হাজার করে টাকা ওই মেয়েটার।